আজকে আমরা জানতে চলেছি গভীর সমুদ্রের ভয়ংকর ড্রাগন ফিশ সম্পর্কে। রহস্য খোলাসায় আপনাকে স্বাগতম। ড্রাগন ফিশ গভীর সমুদ্রের এক রহস্যময় ও ভয়ঙ্কর শিকারী প্রাণী। তার ধারালো দাঁত, জ্বলন্ত আলো এবং শিকার ধরার অভিনব কৌশলের জন্য পরিচিত। গভীর সমুদ্রের অন্ধকার ড্রাগন ফিশ একটি ভয়ঙ্কর শিকারী হিসেবে বিবেচিত হয়। এটি সাধারণত দুইশো মিটার থেকে দুই হাজার মিটার গভীরতায় থাকে, যাকে মিডনাইট জোন বলা হয়। ড্রাগন ফিশের দেহ সরু এবং লম্বা, যা গভীর সমুদ্রের জন্য উপযোগী। মাথার আকার অপেক্ষাকৃত বড় এবং মুখে ধারালো দাঁত থাকে। পুরুষ ড্রাগন ফিশের আকার স্ত্রীর তুলনায় অনেক ছোট। এর দাঁত অত্যন্ত ধারালো এবং স্বচ্ছ, যা শিকার ধরার জন্য কার্যকর। দাঁত এত শক্তিশালী যে এটি নিজের আকারের চেয়ে বড় শিকারও ধরতে পারে। ড্রাগন ফিশের দেহে জ্বলন্ত অঙ্গ থাকে, যা গভীর সমুদ্রের অন্ধকারে আলো ছড়ায়। মুখের নিচে একটি লম্বা আলোকিত অঙ্গ থাকে, যা শিকার আকর্ষণের জন্য ব্যবহার করা হয়। এর চোখ গভীর সমুদ্রের পরিবেশে কম আলো ধরার জন্য বিশেষভাবে অভিযোজিত। এটি ইনফ্রারেড আলোর মাধ্যমে শিকার শনাক্ত করতে পারে। ড্রাগন ফিশ নিজের আলোকিত অঙ্গ ব্যবহার করে শিকার আকর্ষণ করে। শিকার আলো দেখে কাছে আসলে এটি দ্রুত আক্রমণ করে। ছোট মাছ, প্লাঙ্কটন এবং ক্রাস্টেসিয়ানস যেমন চিংড়ি ও ক্রিল খায়। গভীর সমুদ্রের খাদ্য শৃঙ্খলে এটি একটি গুরুত্বপূর্ণ শিকারী। ড্রাগন ফিশ অত্যন্ত আক্রমণাত্মক শিকারী। এটি শিকার ধরতে ধৈর্য ধরে অপেক্ষা করে এবং সুযোগ বুঝে আক্রমণ চালায়। ড্রাগন ফিশ গভীর সমুদ্রের বিশাল চাপ সহ্য করতে সক্ষম। গভীর সমুদ্রের কম অক্সিজেনযুক্ত পরিবেশে এরা বিশেষভাবে অভিযোজিত। এর গাঢ় রং, লম্বা দাঁত এবং আলো তৈরি করার ক্ষমতা এটিকে গভীর সমুদ্রের জন্য প্রাণীদের মধ্যে একটি ভয়ঙ্কর ও আধিপত্যশীল শিকারী করে তুলেছে। শিকারীরা এর কাছাকাছি এলে পালানোর সুযোগ পায় না। ড্রাগন ফিশের বায়োলুমিনেসেন্স এবং শারীরিক বৈশিষ্ট্য নিয়ে বিজ্ঞানীরা গবেষণা চালাচ্ছেন। এই আলো তৈরির প্রক্রিয়া ভবিষ্যতে প্রযুক্তিগতভাবে উদ্বোধনের নূতন পথ খুলে দিতে পারে। ড্রাগন ফিশ গভীর সমুদ্রের খাদ্য শৃঙ্খলে একটি গুরুত্বপূর্ণ প্রাণী, তবে এর চেহারা ও আচরণ গভীর সমুদ্রের প্রাণীদের মধ্যেই এক ভয়ঙ্কর রহস্যময়তার প্রতীক।